আসসালামু আলাইকুম। আপনি যদি ইউটিউবে একটা চ্যানেল খুলে টাকা ইনকাম করার কথা ভেবে থাকেন, তাহলে আপনার ভাবনার শুরুর দিন থেকেই আপনার চ্যানেলের প্রতিটা বিষয়কে সমানভাবে গুরুত্ব দিতে হবে। ইউটিউবে চ্যানেল খুলতে গেলে প্রথমে আপনাকে যে বিষয়টা খুব গুরুত্ব সহকারে ভাবতে হবে সেটা হলো ইউটিউব চ্যানেলের নাম কি দেওয়া যায়, কিভাবে সঠিক চ্যানেল নেম নির্বাচন করতে হয় সে বিষয়ে না জেনেই যদি আপনি আপনার চ্যানেল নেম নির্বাচন করে থাকেন, তাহলে কিন্তু আপনার শখের চ্যানেলটি কখনো মনিটাইজেশনই পাবে না। এছাড়া আপনার চ্যানেলের নামে যদি বড় কোনো ইউটিউবারের চ্যানেল থেকে থাকে, তাহলে আপনার চ্যানেলের জন্য কোনো প্লে বাটনও কিন্তু আপনি কখনোই পাবেন না। ইউটিউবে একটা চ্যানেল শুরুর শুরুর দিন থেকে যদি সেটাকে প্রফেশনালি ডিল করতে পারেন, তাহলেই কিন্তু খুব দ্রুত আপনি সফলতার দেখা পেয়ে যাবেন। আপনার নির্বাচিত চ্যানেলের নামে বড় কোনো ইউটিউবারের চ্যানেল আছে কিনা সেটা চেক করার জন্য সরাসরি চলে যাবেন আপনার মোবাইলে থাকা ইউটিউব অ্যাপসে। প্রথমেই সার্চ বারে গিয়ে আপনার চ্যানেলের নামটা লিখে সার্চ করে দিবেন। তারপর এই ডান পাশে থাকা থ্রি ডট মেনুতে ক্লিক করে সার্চ ফিল্টার অপশন একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন টাইপ, এই টাইপে ক্লিক করলে দেখতে পাবেন চ্যানেল একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এখানেই মূলত আপনি দেখতে পাবেন আপনার চ্যানেলের নামে অন্য কোনো ইউটিউবারের চ্যানেল আছে কিনা এবং সেটাতে কতগুলো সাবস্ক্রাইবারই বা আছে। এখানে এসে যদি আপনি দেখেন আপনার চ্যানেলের নামে অলরেডি একটা চ্যানেল আছে, তাহলে কিন্তু আপনাকে আপনার চ্যানেল নেম নির্বাচন করার ক্ষেত্রে দ্বিতীয়বার ভাবতে হবে। সহজ ভাষায় বলতে গেলে এই নামে চ্যানেল ক্রিয়েট করে আপনার আর কোনো লাভই হচ্ছে না। এক্ষেত্রে সঠিক চ্যানেল নেম নির্বাচন করার ক্ষেত্রে আপনাকে কিছু পন্থা অবলম্বন করতে হবে। I mean you have to follow some way to select your channel name. ধরুন আপনার চ্যানেলটা যদি টেক রিলেটেড হয়, তাহলে আপনি আপনার চ্যানেলের সাথে টেক শব্দটাকে জুড়ে দিতে পারেন। এছাড়া আপনার চ্যানেলটা যদি কমেডি কোনো চ্যানেল হয়, তাহলে আপনি আপনার চ্যানেল নেমে ফান শব্দটাকে রাখতে পারেন। এছাড়া আপনার চ্যানেলটা যদি ডেলি লাইফ বা ভ্লগ স্টাইল হয়ে থাকে, তাহলে তার সাথে আপনি ভ্লগ শব্দটাকে জুড়ে দিতে পারেন। এইরকমভাবে একটু মাথা খাটিয়ে আপনি আপনার নিজের নামের কোনো একটা অংশ কিন্তু আপনার চ্যানেল নামের সাথে জুড়ে দিতে পারেন। আপনার চ্যানেল নেমটাকে আপনি চেষ্টা করবেন দুই থেকে তিনটা ওয়ার্ডের মধ্যে রাখতে, তার বেশি কিন্তু নয়। আপনি আপনার চ্যানেল নেমটাকে আপনাদের দর্শকের মাঝে যত বেশি সহজ বোধগম্য করে গড়ে তুলবেন, আপনার চ্যানেলটা কিন্তু তত দ্রুতই জনপ্রিয় হয়ে উঠবে। আর এরকমটা হলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা কয়েক গুণ বেড়ে যাবে। আপনার চ্যানেল নেম এবং ক্যাটাগরি আমাকে কমেন্টে জানালে আমি কিন্তু কিছুটা হলেও আপনাকে সহায়তা করতে পারবো। আপনার নতুন তৈরিকৃত চ্যানেলের জন্য শুভকামনা রইল। সমস্ত ভিডিও জুড়ে ছিলাম আমি খায়রুল। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে আগামী বৃহস্পতিবার। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।